Bangladesh জাতীয় পার্টির বিজেপি চেয়ারম্যান আন্দালিব রহমান পার্থ বলেছেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের দ্বিপক্ষীয় বৈঠক দেশের জন্য ভালো কিছু বয়ে আনবে। শনিবার পাঁচ এপ্রিল বিকেলে ঢাকা থেকে লঞ্চযোগে ভোলা এসে শহরের উকিলপাড়ার বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকার যেন কোনো মতে ব্যর্থ না হয়, আমরা তাদের পাশে রয়েছি জানিয়ে আন্দালিব রহমান পার্থ বলেন, bangladesh এর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূসের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দ্বিপক্ষীয় যে আলোচনা হয়েছে তা দেশের জন্য ভালো কিছু বয়ে নিয়ে আসবে। তাদের মধ্যে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা হয়েছে। আমি এ ধরনের দ্বিপক্ষীয় আলোচনা পজিটিভভাবেই দেখি। বর্তমান অন্তর্বর্তী সরকার গণ অভ্যুত্থানের সরকার। এই সরকার যেন ফেল না করে সেজন্য আমরা সবাই বর্তমান সরকারকে সহযোগিতা করছি।